শুভ দর্শক, বরাবর মতো চলে আসলাম আবারও হযরতপুর গরুর হাটে। আজ শনিবার। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
আজকে কটা গরু নিয়ে আসছেন?
আজ 13টা।
সবগুলা ভালো হইবে তো?
হ্যাঁ, দেশি গরু, আর শাহিওয়াল বাচ্চা, দুই দাঁতের সব, দুই দাঁতের।
দেশি গরু? একদম অরিজিনাল শাহিওয়াল বাচ্চা, সব দুই জাতের। আজকের দাম দর, আজকের বাজার কেমন? দাম দর আগে জানানোর আগে বলবেন।
আজ বাজার মোটামুটি খারাপ না, ভালোই।
কটা বিক্রি করছেন?
বিক্রি হয় না, গোল পারলাম গরু টোকায়।
একটু আগে বানছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আমাদের গরুগুলো একটু দেখাবেন এবং দাম দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা ধন্যবাদ।
ভাই, আপনি সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন হাতে, এই গরুটা কত?
এগুলোর দাম চাইলি সামু 1,80,000, বেচা বিক্রি একবারে একবারে 60,000, একদম 60,000, একদম।
1,80,000, 1,60,000। ভাই মাংসের ওজন এটা কতটুকু হবে?
হ্যাঁ, একবারে 60,000। মাংস 6 মণ আছে, 6 মণ আছে।
6 মণ আছে। আর এটা একটু কিছু কম বেশি হবে, 5 মণের মতো হইবে।
না না, 6 মণ, 6 মণ আছে, 6 মণ আছে ভাই।
6 মণ।
দেখেন গরু, গরু দেখেন, দুই দাঁত, সব দুই দাঁত।
এটা দুই দাঁত না?
হ্যাঁ, দুই দাঁত।
এটা কোন এলাকার গরু?
ফরিদপুর।
ফরিদপুর। তারপর একটা ভাই,
এটা 5.5 মণ আছে। এটা দাম চাইলি মানে 60,000, বেচা বিক্রির দাম একবারে 55,000।
এটা কত চাইছেন? তারপরে ভাই
তারপর এটা চাইলি মানে 55, বেচা বিক্রির দাম 140, একদম একবারে
আর কিছু কমানো যাবে না ভাই, আরেক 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 কমাই দেন ভাই।
2,000 কমবে না, 35 যা আছে 35, 35।
আর 2000, 5000 কমান যায় না? আলহামদুলিল্লাহ। তারপরে ভাই
এটা এর দাম মানে 1,45,000, বেচা বিক্রির দাম একবারে একবারে 35,000 টাকা দাম পড়বে, একদম।
এটা দাম কমানো যাবে না?
না, আর কমান যাবে না। এটা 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 ফরিদপুর, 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 সব ফরিদপুরে গরু, এর মধ্যে কোনো ই নাই।
এটা কোন এলাকার গরু ভাই? সবগুলাই কি ফরিদপুরের গরু? এলা সবগুলাই কি দুই দাঁতের গরু নাকি?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। কুরবানি গরু না, দুই দাঁত ছাড়াই এমনি চলবো না গরু। এখন খামার আলাদা নিলেই দেখবে এই গরু, 4 মাস 5 মাস পালবে, ছয় বেচে চালাবে, আল্লাহ রহমান।
তারপরটা এটা কত চাচ্ছেন? এই তারপরটা কত চাচ্ছেন ভাই?
এটা এটা সবাই রাখছি 45, দেখা কি দাম একদম একদম 40 হলে বিক্রি হবে না, একদম 40 হলে বিক্রি হবে না, একবারে 40, একবারে 40, 140।
একদম 1,40,000। এরপরে কত চাচ্ছেন ভাই এটা?
এটা এটা সবাই লাগছে 1,65,000, বেচা বিক্রি একবারে একবারে 55,000 দাম পড়বে, 55।
একদম 55। এক একে তারপরে গুলো দেখবো।
এগোড়া এই যে নেপালি বিষ পুরুষ দেন, নেপালি, নেপালি গিফট।
এটা আনুমানিক কয় মন হইব এটা?
এটা এটা কাকা 4.5 মণ আছে, 4.5 মণ আছে পাক্কা, 100 টাকা কমিলে আমি দেবো।
এটা চাইতেছেন কত?
এটা চাবে লাগছি চাইলি 45, বেচা বিক্রির দাম একদম একদম 35,000 বেচা বিক্রি হবে, হ্যাঁ 135। দেখেন গরু, যা যা, দেখেন গরু। এটা চাবে লাগছে 1,55,000, বেচা বিক্রির দাম একবারে একবার 40 হলে বিক্রি হবে এটা।
ভাই?
এটা দাম চাবে লাগছে 1,75,000। বেচা বিক্রির দাম একবার 60,000 টাকা বিক্রি হবে। 60,000, 60,000, 60।
একদম 60। 60 কম হবে না
না ভাই, না ভাই, ওটা হইতো না।
ভাই 55 করে দেওয়া যাবে না এটা? একদম বাটার রেট দিয়ে দিলেন
না, বাটারে একবারে 60,000 বিক্রি হবো। কইলাম 75, 15,000 ডিসকাউন্ট জান 60।
60, একটু ডিসকাউন্ট করে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা এই দাম চাবে রাখছি 65, বেচা বিক্রির দাম একবারে 55 বেচা বিক্রির দাম হবে একবারে।
1,55,000 টাকা,
হ্যাঁ, এটা এটা এক পাশ থেকে রাখছি। এটা দাম চাবে লাগছি 1,65,000, একবারে দাম একবারে 55,000, একবারে 55,000, একবারে। কোনটা? এটা চাবে লাগছি 65 ভাই, বেচা বিক্রির দাম একদম একদম 60, 60।
একদম 60।
এটাও একদম 60, এই কোনাটাও একদম 60, কোন দামাদামি নাই, একবারে 60, 60 করে দাম একবারে, একবারে।
দুইটাই 60 করে না
হ্যাঁ
ভাই আপনার ফোন নাম্বারটা যদি বলতেন ভাই।
ভাই? আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই,
দা কোনটা? না ভাই, একবারে তো 60, একবারে আছে আছে আছে, একবারে 60, একবারে 60, একবারে 60, একবারে 60।
ভাই ফোন নাম্বারটা বড় ভাই।
ভাই বলেন।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই।
01720 27 16 37, এই নাম্বারে ফোন দিলে ইমো খোলা আছে, সব সময় আমার কাছে মাল পাবো, সব সময় আমার কাছে 2-4 50টা মাল সব সময় থাকে ভাই।
এই নাম্বারে ফোন দিলে
আমি মানুষ ছোট হতে পারি, আমি ব্যাপারীটা ভাই, আল্লাহর রহমত আমি আমার কাছে 50টা মাল সব সময় থাকে। আমি টেপাখোলা, ফরিদপুর টেপাখোলা মাল বেশি ভাই আমি, আর এই পাড়াগ্রাম বেশি, এই দুই হাট বেশি ভাই। এই হাটে তো বেশি আনা ভাই না, দুই গাড়িতে 16টা মাল আনি, বুঝছেন, বেশি আইডি যাবে সব ভাই সবার। আমার 2000 করে লাভ হইলে ভাই আমি দিয়ে দিম মাল, আমি ধরে রাখলাম না ভাই, আমি 5000 10,000 আশায় থাম না ভাই, যাই আবার ওই টাকা দাম কিনে নিয়ে শুন ভাই মাল, বুঝছেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।